অভয়া বোনটি নির্বিচার মানে বিচার, সঠিক বিচার পেল না। আসলে রাজ্য সরকার, কেন্দ্র সরকার এ কি শুধু শুধুমাত্র খেলা?
বিজেপি তৃণমূল চায়নি তাই অভয়া বিচার পায়নি। আমাদের tilottama যে বিচার পাচ্ছে না, এটা বিজেপি তৃণমূল চাইছে না বলে, দুটো দলই চাইছে না। কারণ এখানে তৃণমূলের বড় বড় নেতারা, নেতার ছেলেপুলেরা জড়িয়ে আছে, নেতার ছেলে মেয়েরা জড়িয়ে আছে। তো ফলে তৃণমূলের বড় নেতার ছেলে মেয়েরা যেহেতু জড়িয়ে আছে, সেই জন্য তৃণমূল বিজেপিকে ম্যানেজ করে নিয়েছে, তাই অভয়া বিচার পাচ্ছে না। একদম সব সহজ কথা আমি বলছি। কারণ সিবিআই বলছে যেদিনকে tilottamaকে খুন করা হয়েছে ওই দিনকে ওই করিডোরে প্রায় আপনার চুয়ান্ন পঞ্চান্ন জন যাতায়াত করেছে। সেই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা খুঁজে পাচ্ছে না? দিল্লি দিল্লির সিবিআই বলে খুঁজে পাচ্ছে না নাকি? তাহলে ও যারা সিসিটিভির ফুটেজটা পাবলিক করে দিক, পাবলিক করে বলুক যে এরা এরা কারা, একটু খুঁজে দাও, আমরা খুঁজে দেবো। আমার পাড়ার কেউ, আমার এলাকার কেউ যদি হয় তাকে সিবিআই দপ্তরে আমরা তার নাম ঠিকানা পৌঁছে দেবো। তা করছে না কেন? এখানে তৃণমূলের বড় নেতার দামাল ছেলে মেয়েগুলো ফেসে যেতে পারে, সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপি বা আরএসএস এর চিফকে ধরে এই বিষয়টাকে ধামাচাপা দিচ্ছে। আমরা অভয়ার বিচারের জন্য, tilottamaর বিচারের জন্য আমরা সাধারণ মানুষকে বলবো, tilottama খুন হয়েছে আমাদের জন্য, অর্থাৎ হসপিটালে যে নোংরামি হতো সেই নোংরামির বিরোধিতা করতে গিয়ে আমাদের সাথে রুগীদের সাথে নোংরামি করতো, জাল ঔষধ, হ্যাঁ এই ধরনের, আর ওটি রুমে মৎস্য, মহিলা যারা ওখানে থাকতো মানে মর্গে, সেই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও বিক্রি করতো বাইরের মার্কেটে, এগুলোর সব প্রতিবাদ করেছিল কে? আমাদের বাড়ির মেয়ে tilottama. সেই জন্য তাকে আজকে খুন হতে হয়েছে। তাই আমাদের মন থেকে tilottamaকে ভুললে হবে না। বিজেপি তৃণমূলের বাইনারিতে বিচার না পেলেও আমরা এটাকে এগিয়ে নিয়ে যাবো। আমরা এমন জায়গায় পৌঁছাবো বিজেপি তৃণমূল বাধ্য হবে সত্য বিচার করতে।
দেখলাম কালীগঞ্জে এক নির্বাচনের মানে পরে বিজয় উল্লাস করতে গিয়ে একটি বোন, ছোট্ট ক্লাস ফোরের বোন, তাকে আজকে খুন হতে হলো। আসলে বলতে যাচ্ছি, পশ্চিমবাংলাটা কি বোম বারুদের স্তূপে বর্তমানে হয়ে গেছে? এখানে কি নারীরা সংরক্ষিত নয়?
সে জায়গায় পৌঁছে দিয়েছে, সেই জায়গায় পৌঁছে দিয়েছে। আজ আমরা নয়ই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত অধিকার সভা রেখেছি। জাতীয় পতাকা উত্তোলন করে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হবে পনেরোই আগস্ট। তা আমাদের দাবির মধ্যে এটাই, tilottama তামান্নার খুনিদের শাস্তি এবং সর্বস্তরের নারীদের সার্বিক নিরাপত্তা। আজকে নারী নিরাপত্তা কোথায়? আপনি দেখুন না, কসবার ল কলেজে তৃণমূলেরই টিএমসিপির মেয়ে, টিএমসিপির নেতা দ্বারা ধর্ষণের শিকার হচ্ছে। তামান্নার মতো ফুটফুটে বাচ্চাকে আজকে টালিগঞ্জে খুন হতে হচ্ছে। স্যার, হাঁসখালির বোনটার কথা ভুলে যাচ্ছি আমরা, নাবালিকা কি কি ধর্ষণ করেছিল, রাতারাতি তাকে দাহ করেছে, এগুলো আমরা বলছি না। এই অন্যায় তৃণমূলের আমলে বেড়ে যাচ্ছে, এগুলোকে আটকাতে হবে।
নিয়ে এসেছে। আমি একটা গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারের বউ। আমি জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি করেছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না, কেন এখনো চোদ্দ জন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো চোদ্দটা আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওই মমতা দিয়ে ধরতে দিচ্ছে না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, ওই জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে আটকানো যাবে না, মমতার কোন পুলিশ কেউ আমাকে আটকাতে পারবে না। আমার জীবন থাকতে আমি যতদিন থাকবো আমি লড়াই চালিয়ে যাব। আমার সোনার বিচার না পাওয়া পর্যন্ত আমি নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে, তবু আমি আমি নিঃশ্বাস যতদিন থাকবে আমার লড়াই আমি চালিয়ে যাব। আমার আমার ছোট্ট সোনা, আমার তামান্না।
দু হাজার তেইশ সালের যদি নতুন যে ফরেস্ট রাইট অ্যাক্ট হয়েছে ওটা বাতিল করতে হবে। দু হাজার ছয়ের ফরেস্ট রাইট অ্যাক্টকে সম্পূর্ণভাবে বাস্তবায়ন করার কথা যখনই বলে তখনই সে হয়ে যায় অনেকের চোখে মাওবাদী। এটা বন্ধ করার জন্যই, এটাকে হতে দেওয়া যাবে না। স্বজাতির জন্য একশো বার আওয়াজ তুলবে, অন্যান্য সম্প্রদায়ের জন্য একশো বার আওয়াজ তুলবে। একথা যখন আমি বারবার বলছি তখনই আমাকে আসতে দেওয়া হচ্ছে না, আমাকে আটকানো হচ্ছে। তো আটকে আমাকে রাখতে পারবে সাময়িকের জন্য? আমি তো এসে পৌঁছেছি, হয়তো বড় আকারে মিটিংটা হতো, গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি, হয়তো আজকে এখানে আমাকে আসতে দিল নাই, তাদেরকে আসতে দিল না। তাদের মন থেকে কি নওশাদ সিদ্দিকী আইএসএফ কে মুছতে পারবে? তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেব। বন্ধুগণ, আজকে আমরা বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সাথে সাথে আমরা অধিকার সভা করতাম হলের মধ্যে, কিন্তু আমাদের হল মালিক কাকুতি মিনতি করেছে, তাকে প্রশাসন খুব চাপ দিচ্ছে, অনেক কথা বলেছে, সেই জন্য সেই বিতর্কে আমরা জড়াইনি। রাজপথে দাঁড়িয়ে গোয়ালতোড়ের জঙ্গলের পাশে দাঁড়িয়ে আমরা আজকে আমাদের অধিকার সভা করব। আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাঁওতালি ভাষায়, যে সাঁওতালি ভাষা দু হাজার তিন সালে সম্ভবত তিন সালে বাইশে ডিসেম্বর বা এইট শিডিউলের মধ্যে অ্যাডাপ্ট হয়েছিল, গ্রহণ করেছিল। বাইশটি যে ভাষা আছে সরকার স্বীকৃত ভাষা, তার ভাষার মধ্যে একটি ভাষা। রাজ্য সরকার বারবার, কেন্দ্র সরকার বারবার আদিবাসী প্রেমী বললেও, আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিলেও, আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিলেও, প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো সমাধান তো দূরের কথা, সেইগুলোকে নোটিশ করা হয়নি। দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস রাজা কমিটির একটা সুপারিশ ছিল, একটা কমিটির একটা রিপোর্ট ছিল। সেই রিপোর্টে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য কি কি করতে হবে, ঠিক ওয়াকাফ ওয়াকাফের সরি আপনার সাচার কমিটির রিপোর্টে যে ধরনের মুসলমানদের ডেভেলপমেন্টের জন্য যা যা প্রস্তাব ছিল, দু হাজার চোদ্দতে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য ওই ওই প্রস্তাব ওখানে রাখা হয়েছিল। কিন্তু রাষ্ট্রপতি দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, মন্ত্রী দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে, কিন্তু আদিবাসীদের প্রকৃত উন্নয়ন হোক এটা একবারের জন্য তারা চায়নি। তাই আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে যদি পশ্চিমবাংলায় বাংলা ছাড়া অন্য কোনো মিডিয়াম থাকতে পারে, কেন আদিবাসীদের স্বার্থে পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড হবে না, এ দাবি আমি কিন্তু করেছি। আজকে দাঁড়িয়ে আপনাদের গোয়ালতোড়ে এই দাবি করতাম, একটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে, তাই শাসক ভয় পেয়েছে, শুধু আদিবাসী দিবস উদযাপন চলে গেলে করে চলে গেলে হবে না, আদিবাসীদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেইগুলোকেও বাস্তবায়ন করতে হবে। তাই আমরা এখান থেকে শপথ নেব, বছরে বছরে আদিবাসী দিবস উদযাপন শুধু করলে হবে না, সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড গড়ে তুলতে হবে। আমরা তুমি একটু ভাই পিছিয়ে যেতে। দেখুন, বিজেপি এসআইআর কে নিয়ে হয়রানি করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে। ফলে বিজেপি তৃণমূল দুজন মিলে দুটো ভাগকে ভোটকে ভাগ করার চেষ্টা করছে। ভারতবর্ষে ইতিপূর্বে তেরো বার এসআইআর মতো হয়েছে। এসআইআর যে বলছে বন্ধ করে দেবো, আমি চ্যালেঞ্জ করছি, এটা বন্ধ করা যায় না। তবে হ্যাঁ, যে কিছু নির্দিষ্ট নিয়ম কানুন যেটা অলরেডি সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে গেছে, supreme court election commission of ইন্ডিয়াকে গাইডলাইনও দিচ্ছে। তো সুতরাং তৃণমূল কংগ্রেস এমন বোঝাতে চাইছে যে তোমাদের ভোট সব বিজেপি কেটে দেবে, আমি বাঁচিয়ে দেবো, ভোটটা আমাকে দাও। আর বিজেপি এমন ভাবছে জানো সব মুসলমানদের ভোট কেটে বাদ দিয়ে দেবে, দিয়ে মুসলমানদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। এই গল্প সিএ সময় এই ধরনের গল্প শুনিয়েছিল, বাস্তবিক অর্থে কি আছে?
এটা তো শুধু স্যার মুসলিমদের জন্য নয়, এটা সব।
এসআইআর করে আমি আমরা যে নির্দিষ্ট কোনো যে পন্থাতে চলছে তার বিরুদ্ধে আমরা তার জন্য সুপ্রিম কোর্টে অলরেডি চ্যালেঞ্জ হয়েছে। আমার বলার বক্তব্য এটাই যে এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আর কেউ আর যদি কেউ কেউ হয়রানি করার চেষ্টা করে আমরা সোচ্চার হবো, হয়রানি করতে আমরা দেবো না। এই পথে গোলাপের ফুল থাকবে না, কাঁটাটা থাকবে। সুতরাং যে সব সময় আমরা অনুকূল পরিবেশে আমাদের প্রোগ্রাম করব এটা ভাবাটাই আমাদের ভুল। আমরা প্রতিকূলতার কে বিজয় করব, প্রতিকূলতাকে জয় করব। আপনারা জানেন উনিশশো চুরানব্বই সালে ইউনাইটেড নেশন যারা আদিম নিবাসী তাদের জন্য একটা দিন উৎসর্গ করেছে বিশ্ব আদিবাসী দিবস হিসাবে, আগস্ট মাসের নয় তারিখে। এই আগস্ট মাস বিপ্লবের মাস, আর আদিবাসীরা এক একজন এক একটা বিপ্লবী। বিরসা মুন্ডা থেকে শুরু করে আরো সে সমাজের মানুষদের ইতিহাস যদি পড়া যায় দেখা যাবে তারা সবসময় বিপ্লব করেছে, ব্রিটিশদেরকে খেদাও করেছে। এই আদিবাসীদের আন্তর্জাতিক আদিবাসী দিবসের গুরুত্বটা কি, লক্ষ্য উদ্দেশ্যটা কি? লক্ষ্য উদ্দেশ্য ছিল